আসসালামু আলাইকুম মালয়েশিয়ার প্রবাসী ভাইগণ আশা করি আপনার প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়া কলিং ভিজা নিয়ে সারপ্রাইজ আপডেট মালয়েশিয়ার কলিং ভিজা কোটা সতেরো সেপ্টেম্বর থেকে অনলাইন অ্যাপ্রুভ চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায় আলহামদুলিল্লাহ মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আপনাদের জন্য একটা বড় ধরনের সুখবর রয়েছে মালয়েশিয়াতে কলিং ভিজার কর্মী প্রক্রিয়ায় অনেক গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে আগামী সতেরোই সেপ্টেম্বর থেকে মালিক পক্ষ মালয়েশিয়া সরকারের কাছে কোটা অ্যাপ্রুভাল পাওয়ার জন্য তারা আবেদন শুরু করবে এবং এটার প্রসেস শুরু করবে অর্থাৎ কোনো কোম্পানি বাংলাদেশ সহ বিদেশ থেকে কর্মী নিতে চাইলে তাদের আবেদিত কোটা সরকার যাচাই বাচাই করে প্রয়োজন অনুযায়ী অনুমোদন দিতে পারবে আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কোটা অ্যাপ্রুভাল জিনিসটা কি। দেখুন কোনো কোম্পানি যখন বিদেশি শ্রমিক আনার আগে কতজন কর্মী প্রয়োজন তা সরকারের কাছে আবেদন করে সরকার সেটা আবার যাচাই বাছাই করে অ্যাপ্রুভাল দিলে কোম্পানি বৈধভাবে বিদেশ থেকে কর্মী আনার সুযোগ পায় এটাই হচ্ছে কোটা অ্যাপ্রুভাল আপনি হয়তো বলতে পারেন যে ভাই আপনি যে কথাগুলো বলছেন তার পেছনে যুক্তি কী কোনো প্রমাণ আছে জি প্রমাণ আছে আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে মন্ত্রালয় থেকে ইতিমধ্যেই এই নোটিশটি শেয়ার করা হয়েছে এখানে যদিও মালয় ভাষা লেখা হয়েছে কিন্তু আমি আপনাদেরকে অনুবাদ করে বলে দিচ্ছি এখানে বলা হচ্ছে মালয়েশিয়া অভ্যন্তরী মন্ত্রালয় বিদেশি কর্মী কোটার জন্য তারা অনুমোদন দিতে যাচ্ছে পর্যটন শিল্প এবং সংস্কৃতি মন্ত্রালয়ের অধীনে এখানে বলা হচ্ছে যে পর্যটন শিল্প ও সংস্কৃতির অধীনে থাকা এই খাতগুলোর জন্য বিদেশি কর্মীর আবেদন চলবে যেমন স্পা কল্যাণ কেন্দ্র অফিস হোটেল পর্যটন দ্বীপসমূহ গালফ ক্লাব এবং থিম পার্ক আগামী সতেরো সেপ্টেম্বর থেকে দু থেকে একত্রিশ ডিসেম্বর দু পর্যন্ত এই আবেদন চলবে ফরেন ওয়ার্কার সেন্ট্রালাইজ ম্যানেজমেন্ট সিস্টেম এফডাব্লিউ এর মাধ্যমে আবেদন করতে হবে এবং সকাল আটটা তিরিশ থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং সকাল আটটা তিরিশ থেকে বিকাল পাঁচটা তিরিশ পর্যন্ত এই সময় চলবে এখানে বলা হয়েছে আরও বেশ কিছু স্থানের নাম দেওয়া রয়েছে এবং প্রক্রিয়ার কথা উল্লেখ রয়েছে যেমন বিদেশি কর্মী আপনার অনুমোদনের জন্য উনিশশো সালে নিয়ম অনুসরণ করা হবে সাক্ষাৎকার আবেদন করা হবে এখানে লেভি পরিশোধ করতে হবে আপনার এসকে বি মেয়াদ থাকতে হবে বারো মাস এছাড়া নিয়োগকর্তাদের প্রতি বেশ কিছু আপনার নির্দেশনা রয়েছে যেখানে পাঁচটি নির্দেশনা রয়েছে তার মানে বুঝতে পারছেন যে মালয়েশিয়া সরকার কর্মী নেওয়ার জন্য তারা কিন্তু এখন মোটামুটি পুরো প্রসেসটা একেবারে অফিসিয়াল ঘোষণা করে দিয়েছে এই নোটিশটা দেখার পরে আসলে আর কোনো প্রশ্ন থাকার কথা না যে মালয়েশিয়া সরকার কলিং বিজায় কর্মী নেওয়ার জন্য পুরোদমে সকল প্রকার প্রক্রিয়া শুরু করে দিয়েছে মনে রাখবেন বাংলাদেশের কর্মীদের ক্ষেত্রে কিন্তু বিষয়টি কিছুটা জটিল মালয়েশিয়া কর্মী পাঠাতে বাংলাদেশ সরকারের সাথে সিন্ডিকেটের বিষয়ে সমঝোতা না হলে মালয়েশিয়ার কোনো কোম্পানি কিন্তু বাংলাদেশ থেকে কর্মী নিতে পারবে না অর্থাৎ কোটায় অ্যাপ্রুভাল পেলেও সমঝোতা ছাড়া বাংলাদেশ থেকে কর্মী নেওয়া সম্ভব না তাই বাংলাদেশ সরকারকে অবশ্যই অবশ্যই দ্রুত সিদ্ধান্ত নিতে হবে মালয়েশিয়া সরকার যে অনুমোদনটা দিয়ে দিয়েছে কোম্পানি কিন্তু তারা বাংলাদেশিদের জন্য ডিমান্ড দিবে কিন্তু বাংলাদেশ সরকারের সাথে যদি মালয়েশিয়া সরকারের চুক্তি না হয় তাহলে বাংলাদেশ থেকে কর্মী মালয়েশিয়া নিতে পারবে না অন্যথায় বাধ্য হয়ে মালয়েশিয়া তখন নেপাল অথবা ইন্ডিয়া অথবা পাকিস্তান অথবা ইন্দোনেশিয়া থেকে লোক নেবে তাই বাংলাদেশকে অবশ্যই দ্রুত পদক্ষেপ নিতে হবে অন্যথায় কলিঙ্গিজা অন্য যে কোনো দেশের আন্ডারে চলে যেতে পারে এবং এত বড় একটা সেক্টরে আমাদের বাংলাদেশি কর্মী পাঠানোর যে সুযোগ সেটা মিস হয়ে যাবে খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেল থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরে খাবার সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন